নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নদিয়ার কাদিপুর বালিওড়া, এটা শিমুলিয়ার বা মাঝদিয়ার কাছাকাছি।
বালিওড়া।
তো আজকে আমি চলে এসেছি যেখানে, এখানে সেই চায়না থ্রি সিডলেস পাতিলেবুর দু বিঘা বাগান করেছিল আমার সাথে চারা নিয়ে এসে। তো সেই চারার আজকে সাত আট মাস বয়স, তো তার কি ডেভেলপ, চারার কি গ্রোথ আমি দেখাবো। আর এই মুহূর্তে ঠিক এত শর্ট টাইমের মধ্যে ফুল ফল কীভাবে এসে না আসে সেই বিষয়গুলো আমি দেখাবো। আর টোটাল আলোচনা থাকবে যে এই চারা কীভাবে লাগালো বা এর পরিচর্যা কীভাবে করলো, সমস্ত বিষয়গুলো আমরা ডিটেলসে আলোচনা করব। তো বন্ধুরা চলুন আমরা শুভঙ্করের সাথে কথা বলি। বলো কেমন আছো?
ভালো আছি। যারা এই ভিডিওটা দেখবেন সবাইকেই বলবো যে মানে সকলেই যেন ভালো থাকে এবং ভালো থাকবেন।
তো বন্ধুরা চলুন আমরা তাহলে মূল পর্বে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে এই হলো সেই সিডলেস পাতিলেবুর গাছ, এটার বয়স সাত থেকে আট মাস। তো এবার আমরা শুভঙ্করের সাথে জানবো। শুভঙ্কর, সাত আট মাসের এই গাছ এত তাড়াতাড়ি এত গ্রোথ কিভাবে নিয়ে আসলে, এর কি পরিচর্যা করলে?
বলো। এতটা যে মেন আমার উদ্দেশ্য, এখানে আমি রাসায়নিক সার কিছুই ব্যবহার করিনি, শুধু আমি ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি।
আচ্ছা,
এক একটা গাছের পিছনে দেড় থেকে দু কিলো ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি।
হুম হুম আচ্ছা,
তা ভার্মি কম্পোস্টে যে এতটা যে উপকার, মানে এটা আমি দিয়েই বুঝতে পেরেছি। এই সাত আট মাস সামথিং বয়স হচ্ছে, দেখুন কিভাবে ফুল এসছে।
হুম
আর মাঝে মাঝে মাসে এক দুবার মতন আমি একটু কীটনাশক স্প্রে করি হালকা।
হুম। তো আপনারা যেটা দেখতে চান যে থকায় থকায় একটা থকাতে যখন সাতটা আটটা করে লেবু আসে, সেরকম ভিডিও আপনারা দেখেছিলেন, যে কারণেই চারা নেন আপনারা, চারা নিয়ে নতুন নতুন বাগান তৈরি করছেন। তো দেখুন এখানেও সাতটা আটটা ফুল আছে, যেটা গুটি অলরেডি সেট হয়ে গেছে। আপনারা একটু
কিছু গাছে গুটি সেট হয়েছে, ওখানে ফলও এসছে।
একটু খেয়াল করলে বুঝতে পারবেন যেখানে গুটি সেট হয়ে গেছে। তো এরকমভাবে মোটামুটি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে প্রত্যেকটা ডগাতেই ফুল চলে আসবে। তো আমরা আরও যে গাছগুলো আছে সেগুলো দেখাচ্ছি, যেগুলো অলরেডি ফল সেট হয়ে গেছে এবং প্রায় ম্যাচিওর হয়ে গেল খাওয়ার মতো। এই দেখুন,
এই যে এইখানে ওই সাইডে আছে,
এই যে ফল, এখন নতুন চারা, সাত আট মাসের চারা, যে কোনো এখন একটা একটা করে এসছে, আবার থকায় থকায় শুরু হচ্ছে। তো এটা খাওয়া যাবে, এর পুরোপুরি যখন এটা পিছনটা সাদা হয়ে যাবে। আর এটা চায়না থ্রি বা সিডলেস যেটার, যেটা বুঝবেন কীভাবে, দেখুন এই পিছনে একটা সুসলো আছে, এই সুসলোটাই হলো এর বোঝার মূল কারণ যে এর অরিজিনাল ভ্যারাইটি এইটাই। আর এর ভিতরে সিড হয় না। আর এই হলো গাছের গ্রোথ, দেখুন প্রত্যেকটা গাছে এখন অল্প অল্প করে ফুল শুরু হয়ে গেছে এবং এটা ফেব্রুয়ারি থেকে গাছে ফুলে ফলে ভরে যাবে।
এইটা যেমন এইদিকে
শুধুমাত্র জৈব সারের ওপরই এইটুকু। এবং গাছটা দেখুন ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আছে, গাছের গোড়ার পাতাগুলো দেখলে বোঝা যাচ্ছে, কেননা ডরমেন্সি পিরিয়ডের মধ্যে থাকলে আগামী ফেব্রুয়ারিতে প্রত্যেকটা গাছেই ফল আসবে। আর যেহেতু এটা অল টাইম বারো মাস, যে কারণে সব সময় এর ছোটো বড় ফুল কুড়ি সব সময় সবটা থাকবে।
এই যে প্রত্যেকটা গাছে একটা দুটো করে ফল আছেই, যেহেতু বয়স গাছের খুব কম, সেক্ষেত্রে শুরু হচ্ছে আর কি।
আছে
তো শুভঙ্কর, কচি পাতা আসলে একটা পোকার আক্রমণ হয়, এই যে কচি পাতাগুলো, তো এই মুহূর্তে কি তেল ব্যবহার করা হচ্ছে?
বলো। এখানে আমি বেশি সব বেশিরভাগটাই আমি অর্গানিক ইউজ করি, যে নিম তেলটা আছে, নিম তেলটা ইউজ করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর কখনো কখনো রাসায়নিকের ভিতর যেমন অজন্তা সুপারটা আছে, এই ধরনের মানে হালকা মাত্রায় পফিক সুপার, সুপার কিলার, এইসব ধরনের হালকা দিলেই হয়।
হুম হুম আচ্ছা,
আর তেমন কোনো ওষুধের পরিচর্যা নেই। এই দেখো আবার ছোট একটা গুটি আসছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি টুকটাক আছে আর কি, যেহেতু গাছের বয়স তো কম।
হুম। আর অধিক আমি মানে আর একটা ইয়ে বলবো যে অধিক মানে ফুল ফল বৃদ্ধির জন্য যে আমি তিনটে ওষুধ ব্যবহার করি, ওই তিনটে ওষুধ যদি ব্যবহার করে যা ফলন তার থেকে ডবল হতে বাধ্য, এটা আমি একশো একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর যেমন টিপসটা যদি দেওয়া যায় আর কি।
মানে এবারে ওই ওষুধটা ওটা অর্গানিক,
হুম,
যেমন তিনটে ওষুধের কথা বলছি যে crop crop Boon eighty five, ক্রপ বুস্টার, প্লান্ট প্রমোটার.
আচ্ছা আচ্ছা,
আর ফাঙ্গিসাইড হিসাবে আছে কবচ টোয়েন্টি ফোর।
হুম
এটা অর্গানিকের ভিতর কোনো সাইড ইফেক্ট নেই।
হুম
মানে শুধু লেবু না, যদি অন্য চাষিরাও দেখে যে কোনো ফসল মানে চাষই করুক না কেন, ফুল ফল ফ্রুট, মানে সমস্ত চাষবাসের ক্ষেত্রে যতটুক সে লাভ পায় তার থেকে ডবল লাভ পাবে।
হুম হুম পাবে। হুম
সে যদি কারোর মানে সন্দেহ মনে হয় একটা নিয়ে ব্যবহার করুক, যদি রেজাল্ট না পায় আমি বলবো আমি বলবো যে ওইটার ব্যালেন্সটা রিটার্ন করবে কোম্পানি, এতটাই পাওয়ারফুল ওষুধ।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমার মনের মধ্যে আরেকটা প্রশ্ন জাগছে যে কুলটা তো আগে করা মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, না একই সঙ্গে দেওয়া ছিল, একই সঙ্গে দেওয়া ছিল।
একই সাথে। আচ্ছা, এই কুল আর ইয়ে লেবু একসাথে লাগানোর উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, যে আমি এই গাছটাকেও তৈরি করে নেব, একটা সিজনের জন্য এটাকে করা, আমার ওটারও ক্ষতি হচ্ছে না, এটারও ক্ষতি হচ্ছে না।
আচ্ছা, না, আচ্ছা,
যখন দেখবো যেটার বেশি ক্ষতি হচ্ছে সেটা থাকবে। আর এটা তো মাদার প্লান্ট হিসাবে রয়েছেই, লেবুটা মাদার প্লান্টে রয়েছে,
হুম, আচ্ছা, এটা থেকে ফলও নেওয়া হবে, কিছুটা চারাও করা হবে,
কিছুটা চারাও করা হবে। এবার আমার মানে আমি এইবার আরো দু তিন বিঘে মানে দু তিন বিঘা আরো বাড়াবো।
মানে এই লেবুটাই।
হ্যাঁ, এই লেবুটাই,
আচ্ছা, তাহলে এই যে কুল, এটা কি কুল?
এটা ভারত সুন্দরী বলে।
ভারত সুন্দরী।
হ্যাঁ, এই যে এই যেমন এই ভারত সুন্দরী কুলে এখানে কেউ বলতে পারবে না যে এই এই কুলে আমি রাসায়নিক দিয়েছি, সবই ভার্মি কম্পোস্ট, তাও এমন বেশি না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, পরিমাণটা?
তিন থেকে চার কিলোর ভিতর ভার্মি কম্পোস্ট আছে, তার বেশি নেই একটা গাছে।
হুম, একটা গাছে।
এবার ফুলের ধরনটা দেখো, সাইজটা দেখো, এখনো ম্যাচুরিটি হয়নি,
আচ্ছা, হুম হুম। আচ্ছা, এই ম্যাচুরিটি টাইম কি আছে?
এক মাস তো লাগবে, এক মাস লাগবে।
এক মাস। আচ্ছা, এক মাস হলে মানে খাওয়ার উপযুক্ত হবে।
হুম হুম। আর আমি যারা হয়তো নতুন যারা চাষ করতে আগ্রহী হয়, অনেক ভিডিও দেখে তো করে, মানে ফার্স্ট টাইমে আমি বলবো যে মানে এখন আমাদের মানে অল্প জায়গায় হয়তো সবার কাছে জমি থাকে না, যে অল্প জায়গার ভিতরে যে একটা সিজনের জন্য যদি আমি একটু বেশি প্রফিট পাই, হয়তো লিজ নিয়ে হোক যা নিয়ে হোক, একটু পাশে একটু ক্যামেরাটা ঘোরাও, যেমন কলা আছে, এটা হয়তো আমার নিজের, যে কলা গাছটা দেখো পুরো রাউন্ডে কলা গাছ দেওয়া আছে, দু বিঘার উপরেই কলা দেওয়া আছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রাউন্ডে কলা দেওয়া আছে।
তো এক এক টাকার কম বেশি করে হলেও পাঁচশো টাকার নিচে কাঁদি আসবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো নেই নেই করে দেড়শো প্লাস গাছ আছে, মানে ওতেই পুরো খরচ উঠে চলে আসবে।
হুম হুম। আচ্ছা, এই কলাগুলো কি কলা?
এটা ওই আমাদের এখানে বাইশে কলা বলে, বাইশে কলা বলে।
বাইশে। আচ্ছা আচ্ছা, আর আপনারা দেখতে পাচ্ছেন যে দু বছর দু বিঘা জমির ওপর এই লেবু চাষটা বা কুল চাষটা আছে। তো আমি শুনলাম যে লেবুর পাশাপাশি কুলের চারাটাও রেডি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেটা কি মার্চ মাস থেকে পাবে মোটামুটি, ফেব্রুয়ারি পর বা মার্চ মাস থেকে?
ওই মার্চ ফেব্রুয়ারি লাস্টের থেকেই
হুম, মানে গরম শুরুতেই লেবুর চারা বা কুলের চারা দুটোই অ্যাভেলেবল হয়ে যাবে।
অ্যাভেলেবেল হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা চারা নিতে চাইলে আপনারা এখান থেকেও চারা নিতে পারেন। আমি শুভঙ্করের নাম্বার, আমার তো অনলাইনের নাম্বার দেওয়াই থাকে, এছাড়া শুভঙ্করের নাম্বারটা স্ক্রিনে ডেসক্রিপশন সব জায়গাতে মেনশন করিয়ে দেবো। আপনাদের চাইলে ওকে সরাসরি ফোন করবেন, আর নাহলে আমার সাথে তো যোগাযোগ সকলের আছেই।
এটা আবার লেবু আসছে দেখো, মানে দু একটা মানে কিছু হয় ফুল না হলে ফল আছেই, ফুল না হলে ফল আছে।
হুম, দেখো, হ্যাঁ প্রত্যেকটা গাছে, হ্যাঁ প্রত্যেকটা গাছে একটা না একটা ফুল ফল যাই হোক কিছু শুরু হয়েছে আর কি।
হ্যাঁ, দেখ মেন যেটা
হ্যাঁ, এখন তো শুরুটাই মানে অনেক কিছু, শুরুতেই এইটুকু গাছে যে ফল ফুল চলে এসছে, মানে একজন চাষির ক্ষেত্রে এর থেকে বড় পাওয়া আর কি।
পাওয়ার কিছু নেই। আমার আমি কি বলছি, আমি যখন মানে সত্যি কথা বলতে কি, আমি যখন একটা লেবু এখান থেকে আমি খেয়েছি, আমি বাড়ি থেকে বলছি আমার, আমি যত টাকা এই প্রজেক্টে নিয়ে নেমেছি টোটাল আমার এই টোটালে এক লাখ টাকার আশপাশ কিন্তু লাগানো হয়ে গেছে।
হুম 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 হুম।
আমি একটা ফলকেই বলছি, মানে মাকেই বলছি যে আমার টাকা শোধ।
আচ্ছা,
আমাকে বলেছিল এর ভিতরে বিচি থাকবে না, রকিদাই আমাকে চারাটা দিয়েছিল,
হুম হুম হুম।
রকিদাই আমাকে চারাটা দিয়েছিল। কিন্তু আমি বলবো বেশিরভাগই নার্সারি থেকে নিয়ে এদিক ওদিক হয়, এবার সবাই কিন্তু রকিদা হয় না, সবাই রকিদা না।
না না, সবার তো সমান হবে না।
তা আমি মানে যারা হয়তো অনেক আগ্রহী বাগান করার জন্য, তাদের বলবো একটা দিন অন্তত টাইম করে যেখান থেকে চারা আনা কেন বাগানটা একটু যদি ভিজিট করা হয় তাহলে সব থেকে ভালো হয়, যে জিনিসটা সঠিক না বেঠিক।
হুম, ভালো হয়। হুম হুম।
তবে আমার সাথেও অনেকেই বাগান দেখতে চাই, তো আমাদের যে বাগান থেকে মাদার করে চারা আসে সেই বাগানটা অনেকেই দেখানো সম্ভব হয় না, সেটা একটা বিদঘুটে জায়গায়। তো এখন যদি মনে করে কেউ বাগান দেখবো, তাহলে আমাদের এই নতুন বাগানটা, শুভঙ্করের নতুন বাগানটা আপনারা দেখতে চাইলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
যখন খুশি তখন আসুন, ওর ফোন নাম্বার থাকবে, ফোন করে অ্যাড্রেস বুঝতে না পারলে অ্যাড্রেস দেখে আপনারা চলে আসতে পারেন। তো শুভঙ্কর, চারা নিয়ে তুমি কতটা স্যাটিসফাইড হয়েছিল, কতটা খুশি হয়েছো বলো? চারা নেওয়ার থেকে তোমার গাছ এত বড় হয়ে গেছে, ফল পেয়েছো, ফল টেস্ট করেছো, পুজো দিয়েছো।
খুশি আমি, মানে খুশি একটা জিনিসই বেশিরভাগই খুশি বেশি হয়েছি যে আমি যে চারা নিয়ে এই পর্যন্ত মানুষ করেছি, যে আমার খবরাখবর আমাকে যে চারাটা যোগাযোগ করে দিয়েছিল রকিদা, রকিদার কথাই বলছি যে মাঝে মাঝে খবর নাই যে শুভঙ্কর তোমার বাগানের পরিস্থিতি কেমন, কিন্তু অধিকাংশ দেখি যে ইউটিউবাররা হয়তো বলে বেড়ায়, কিন্তু চারা বিক্রি কমপ্লিট, আর দেখা সাক্ষাৎ নেই, যোগাযোগ নেই।
হুম হুম হুম
কিন্তু রকিদা আমাকে, আমি যেটা না বুঝে পারি সেটা রকিদার কাছে জিজ্ঞাসা করি, দাদা এখন এই পরিস্থিতি আছে কী করব।
তো বন্ধুদের উদ্দেশ্য আমি একটা কথা বলতে চাই যে আমি শুধু শুভঙ্করকে গাইড করি তা না, আমার সাথে যারা বেশি চারা নেয়, যারা বাণিজ্যিকভাবে বা কমার্শিয়ালভাবে করতে চায় এক বিঘা দু বিঘা, তাদেরকে আমি নিজে থেকে খোঁজ নিই তাদের কী পরিস্থিতি। তো যাই হোক, আপডেট দেখে শুভঙ্করের আপডেট, নতুন চারার গ্রোথ দেখে খুব ভালো লাগলো। তো আপনারা আগামী দিনে ভিজিট করতে চাইলে এখানে আসুন, এসে দেখুন। আর এই মিস ইন্ডিয়া কুল বা লেবুর চারা, সমস্ত চারাগুলো এখানে রেডি হবে, ভবিষ্যতে একটা নার্সারিও করা হবে এখানে, সেরকম প্ল্যান প্রোগ্রাম চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাহলে শুভঙ্কর আর কিছু
ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলে দেবো একবার মুখে?
না বলো?
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে eight double zero one three six three double four six. সবসময় নাম্বারটা খোলা থাকে, কেউ ফোন করলে মানে যদি রিসিভ না করতে পারি, আমি আবার ব্যস্ততার ভিতরে থাকি, অবশ্যই আমি কিছু সময় বাদে ব্যাক করি, কল ব্যাক করি, তো অসুবিধা নেই, আসবেন, আমি বাড়ি থাকি বা নাই থাকি, যদি কেউ দেখতে চায় আমি যোগাযোগ বাড়ি বলে দেবো, তারা এসে বাগানটা ভিজিট করে আসতে পারেন।
হুম, কল ব্যাক করা হবে, কল ব্যাক করা হবে। এটা কেউ আসতে চাইলে আপনারা ফোন করে আসুন, সব থেকে ভালো হবে।
মানে সব থেকে ভালো হবে যে আপনারা যারা মানে কোনো হয়তো এক বিঘা দু বিঘা পাঁচ বিঘার উপর প্রজেক্ট করবে, তারা বাগানটা ভিজিট করে, মানে তাদের বলবো যে একটা দিন লস হলেও বাগান যেন ভিজিট করে।
হুম হুম অবশ্যই। বন্ধুরা ধন্যবাদ সকলকে, আজকের এই শুভঙ্করের ভিডিও আমরা করলাম। তো আগে পরে আপনারা সব কিছু দেখলেন, তো এবার আপনারা চিন্তা ভাবনা করুন কি করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো ধন্যবাদ সকলকে।